Hi, good evening friends, Simaতে সবাইকে স্বাগতম। আসল ব্যাপার, আজকে আমার নিজের মেডিকেল চেক আপ ছিল, সে কারণে কোনো ভিডিও যায়নি। কারণ এত দূর এসেছি অথচ আমার শুভ ট্রিটমেন্ট হয়ে গেছে, শুভ এখন আপাতত সুস্থ আছে বলে। এটা আমার কিন্তু এক ভিউয়ার্সের ডিমান্ডেই আমি আমার ডাক্তারটা দেখিয়েছি। ভীষণভাবে সে মানে পাগল করে দিচ্ছে, যে কোনো প্রকারে আমাকে ডাক্তার দেখাতেই হবে এবং সমস্ত রিপোর্ট করতে হবে। বলছে তুমি সীমা তোমার খেয়াল একদম নাও না। আর সত্যিকারে বলতে আমি সেভাবে ডাক্তার দেখানোও হয়নি। এই যে চোখের উপরে কোলেস্ট্রলটা ভীষণই বাড়ছে, সেটাও দেখালাম। তারপরে হচ্ছে ধীরে ধীরে এখন না, আগে মুখে এত স্পট ছিল না, কিন্তু এখন ইদানিংকালে মুখে এবার যেহেতু 4-5 মাস ধরে তো এত ছোটাছুটি তোমরা দেখেছোই, বেশ ডার্ক স্পট পড়ছে। তারপরে হচ্ছে এই যে এইটা হচ্ছে থাইরয়েডের লক্ষণ। তাই এই কারণেই আরও সে তো জোর করেছেই, হয়তো আমি এতটা আমার দিকে নজর দিয়ে করতাম না, করতাম কোনো না কোনো এক সময় হয়তো, কিন্তু ওর প্রেশারে আরও মানে বলবোই, <laughs> সে আমার খুব কাছের এক বোন, বোন নয় দিদি বলবো, সে আমার দিদি, সে আমাকে নিজের বোন ভাবে। তা তারই জন্যে আজকে আমি জোর করে আরও যে শুভদার সব হয়ে গেছে, এখন আমার মেডিকেল চেক আপটা করিয়ে নিলাম। তা আমাকে অনেক রকম পরীক্ষা দিয়েছে এবং ডার্মাটোলজিস্টও দেখিয়েছি সে স্কিনের জন্যে। তো এটা বলছে এটা প্লাস্টিক সার্জারি করবে ওরা, হ্যাঁ মানে এটার আর কোনো অপশান নেই, প্লাস্টিক সার্জারি ছাড়া চামড়াটাকে কেটে বাদ দিয়ে একটা ইয়ে করে দেবে। তো এটা এখন সম্ভব নয় আমার পক্ষে। আর মুখের এই দাগের জন্যে একটা নাইট ক্রিম, ডে ক্রিম এগুলো দিয়েছে। আর ব্লাড টেস্ট দিয়েছে অনেকগুলো, যেগুলো কালকে আমাকে রিপোর্ট করতে হবে সকাল 9টার মধ্যে গিয়ে। আর রিপোর্ট পেয়ে বৃহস্পতিবারে ডাক্তার চেক আপ করিয়ে আমি একদম সোজা রওনা দিচ্ছি বাড়ির দিকে। তো এটা গেল আমার কথা। এবার আসি সন্দীপের কথায়। আমার কমেন্ট বক্সে এক বোন লিখেছে, সন্দীপদার এটা কি করা ঠিক হয়েছে? সন্দীপদা কি একটু বাড়াবাড়ি তাড়াতাড়ি করে ফেললো না? একটু পাখাটা অফ করো না একটুখানি, অসুবিধা হবে মানে?
না না, কমিয়ে দাও আওয়াজ হবে না।
তাই মানে কিছুক্ষণে কিছু মানে কমেন্টটা দেখে আমার মনে হলো যে তোমাদের মনে অনেক চিন্তা আছে, অনেক ধারণা আছে, যেটা আমার হয়তো দূর করা উচিত, সেটা আমি সময় পাইনি বলে তোমাদের সঙ্গে সেভাবে বলতে পারিনি। অ্যাকচুয়ালি দেখো, সন্দীপকে নিয়ে আমাকে নিয়ে যেভাবে একটা নোংরা বাতাবরণ তৈরি করা হচ্ছে সেটা তোমরা দেখছো, মানুষ জানে, সবাই তোমরা জানো। তোমরা অনেকেই বলো সাফাই দেওয়ার দরকার নেই, আবার অনেকেই তোমরা লেখো, অনেক সময় আছে বলতে হয়। দেখো তোমরাই অ্যাকচুয়ালি সন্দীপের তো যে প্রত্যেকটা মানুষই সন্দীপের ভিউয়ার, সন্দীপ কিন্তু কাউকে পার্টিকুলার চেনে না যে কে ওকে ভালোবেসে ভিউ দিচ্ছে আর কে ওকে অপছন্দ করছে। তোমরা প্রত্যেকে ভালো কিছু লেখো। কেউ লিখছো যে সন্দীপ আমার সাথে সবসময় সব জায়গায় চুপ থাকতে নেই, আবার কেউ লিখছো যে সব কথার উত্তর দিতে নেই। দেখো তোমরাই দুজনাই কিন্তু সন্দীপকে ভালোবাসো, কিন্তু দুজনার কথা দুরকম। এবার ও কারটা রাখবে আর কারটা রাখবে না। এবার বলছি সন্দীপের লাইফ পার্টনারের যেটা কথা, এটা লাইফ পার্টনার নয়, হ্যাঁ, সন্দীপের লাইফে কেউ একজন এসেছে যেটা আমি জানি সে কে, এবং আমার সাথে তার কথোপকথনও হয়েছে, হয়নি একদম বলবো না, তার সঙ্গে আমার কথোপকথন হয়েছে, কিন্তু আমরা এখনও সম্পর্কটা, দেখো সম্পর্ক এগোনো তো আমি কেউ না, তবুও সন্দীপ আমাকে মানে, আমার কথাটা শোনে, সেই কারণে ওকে আমার ভালো লাগে। ভাই মানে আমি কিন্তু ওকে আমার নিজের ভাইয়ের মতনই শাসন করি, কতটুক মানে চলা উচিত আর কতটুক চলা উচিত নয় এটুকু অন্ততপক্ষে ওকে বলি, শোনা না শোনা ওর কর্তব্য, সেটা কিন্তু ও মানে, যেই জায়গায় মানে। তো সেই জায়গায় আমি জানি সন্দীপের এই জীবনসঙ্গিনীর কথাটা এখন মানে খুব রিসেন্ট, ভেরি রিসেন্টই ঘটনাটা ঘটেছে, এবং কিভাবে ঘটেছে না ঘটেছে সেগুলো সব এখন তোলা থাক, কিন্তু জাস্ট ফ্রেন্ড, এটা কখনোই তোমরা খারাপ সম্পর্কের দিকে এগিয়ে নিয়ে যেও না, কারণ খারাপ সম্পর্ক এখন না সন্দীপ ভাববে না আমি সন্দীপকে ভাবতে দেব, এটা তোমাদেরকে অন্ততপক্ষে আমি জানিয়ে রাখছি। এটা জাস্ট ফর একটা বান্ধবী বলো, বন্ধু বলো, যেটাই বলো, আমি খুলে খোলসা করে বলবো না যেহেতু ও খোলসা করেনি, কিন্তু এটা ভেরি রিসেন্টের কথা এবং জাস্ট ফর ফ্রেন্ড, এর বাইরে আর কিছুই না। দেখো জীবনে বাঁচতে গেলে বন্ধু বলো বান্ধবী বলো দরকার, আর এই রকম মানে অপদার্থ মহিলা যে ওর জীবনটাকে পুরো ছারখার করে দিয়ে গেছে, যে ছেলেটার জীবনটা না এ কুল না ও কুল না কোনো কুল, সে শুধু তার মা বাবা বা এই যে তোমাদের মতো ভিউয়ার যারা ওকে ভালোবাসো তাদের সাপোর্টের জন্য ও কিন্তু সোজা হয়ে দাঁড়িয়ে আছে। নাহলে ছেলেটা অন্য ছেলে হলে আমার মনে হয় এতদিনে নেশাগ্রস্ত হয়ে যেত, না হলে মানে ভীষণ নোংরা পর্যায়ে চলে যেত, আর এইসব কাজকর্ম বন্ধ করে অন্য রাস্তায় হাঁটতো। একদম 100% আমার চোখে দেখা বহু ঘটনা। তো সেই জায়গাতে সন্দীপ নিজেকে কন্ট্রোলে রেখে সব কিছু বজায় রেখে সন্দীপের লাইফে অ্যাকচুয়ালি হয়তো ফুলের তোড়াটা বা যেটাই হোক, সে একটা ফ্রেন্ডশিপ বাড়িয়েছে চকলেট দিয়ে, তাও তোমাদের কাছে এগুলো ও আনতো না, আনতোই না। কিন্তু যেভাবে আমাকে নিয়ে নোংরা একটা চিন্তাধারা এগোচ্ছে সেই জায়গাতেও ও এটা সাফাই নয়, এটা ঠিক ও নিজেকে যে সীমাদি আমার দিদি, যদি বন্ধু হয় অন্য কেউ হতে পারে বা অন্য কেউ আছে আমার জীবনে বন্ধু এসেছে, কিন্তু তোমরা যেটা বলতে চাইছো সেটা নয়। কারণ ও সবাই সবার ভিডিও দেখে, দেখে সন্দীপের কমেন্ট বক্সে গিয়ে লেখে এবং সন্দীপকে পার্সোনাল হোয়াটসঅ্যাপে লেখে, ভিডিও লিঙ্ক পাঠিয়ে বা ওইটুকু জায়গায় স্ক্রিন রেকর্ড করেও পাঠায়, কেউ মেসেঞ্জারে দিচ্ছে, কেউ হোয়াটসঅ্যাপে দিচ্ছে, যে যেখানে ওকে চেনে সে সেখানে ওকে এগুলো করছে, তাহলে খবরাখবর পৌঁছে দিচ্ছে। তেমনি তখন কিন্তু ওকে ও জাস্ট ফর একটা মান সম্মান যে না সীমাদি আমার কাছে দিদি মানে মায়ের সমান, সন্দীপ কিন্তু আমাকে মায়ের মতনই ভালোবাসে, দিদি মানে মা, বড়দি যদি বড় দিদি হয় কোনো ছোট ভাইয়ের, সে কিন্তু মায়ের মতনই ট্রিট করে। আমার ছেলেকে আমার মেয়ে, আমার মেয়েকে আমার ছেলে মায়ের মতনই ট্রিট করে।
মেয়ে বলছি, ছেলেকে মেয়ে, আবার অর্ক মাম্পিকে কিন্তু ঠিক যেন একটা বড় গার্জেনের মতো ট্রিট করে। না দিদি তুই এটা বলবি না, না দিদি এখানে যাবি না। তো এরকম সম্পর্কগুলো আমি জানি না আমি বোঝাতে পারলাম কিনা বা তোমাদেরকে ঠিক করে বলতে পারলাম কিনা, কিন্তু সন্দীপের লাইফে যেটা তাড়াহুড়ো বলছো, তাড়াহুড়ো সন্দীপ করবে না। তোমরা সন্দীপের উপর ভরসা রাখো, নিশ্চিন্তে থাকো, তাড়াহুড়ো করবে না। আর দালাল আতপাগলি, ওই আতপাগলির কথা শুনে তোমরা ভয় পেও না, বা ওর ভুলভাল কথা, ভুলভাল মানে প্রশ্নে উত্তরের জালে যেও না। আমি বলবো তো এক কথায় দেখো না ওকে, ওরকম বিশ্বাসঘাতক অসভ্য ইতর জানোয়ার এর ভিডিও না দেখাই ভালো। আমি বলবো এক কথায় বলবো, ওর ভিডিও দেখো না, বিশ্বাসঘাতক। শোনো, যে কোনো মানুষের বিশ্বাস রাখতে পারে না তার জীবনে কোথাও কোনো স্থান নেই। সেটা আমি সবার ক্ষেত্রে বলছি, শুধু আমার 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 বান্ধবীরও কথা বলছি। সেও দেখছি একটু কুরকুর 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 করে মানে কুটকুট করছে কিছু বলার জন্যে। অনেক কিছু সে অলরেডি বলে ফেলেছে, যদিও আমি তার ভিডিও দেখা হয় না বলে আমাকে ফোনে বলছে অনেকে, তোমার বান্ধবী এটা বলছে তোমাকে নিয়ে, মানে ওরা আমাকে নিয়ে খুব জ্বালা, চিন্তা, এবং সন্দীপের বিয়ে নিয়ে তার মাথা ব্যথা। সন্দীপ বিয়ে করবে না, একদম আমি গ্যারেন্টি দিয়ে বলছি, সন্দীপ বিয়ে এখন কোনো মতেই করবে না। সন্দীপের এখন প্রধান লক্ষ্য হচ্ছে কিষাণুর ভবিষ্যৎ, ব্যাস, আর অন্য কোনো দিকে নয়। আর সন্দীপ যদি বিপথে যায়, সবার আগে প্রথম সন্দীপের এগেনস্টে আমি ভিডিও নামাবো, কিন্তু কোনো গোপন কথা পর্দা ফাঁস করে নয়। সন্দীপ প্রেজেন্ট নাও যে যে ভুলগুলো করবে সেগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে। তোমরা এই ভরসাটুকু আমার উপর রাখো, আর আমি জানি তোমরা আমাকে ভরসা করো। আজকে এখন যাচ্ছি একটু আমি আর আমার মেয়ে শপিং করতে। আমার মেয়ে কি সুন্দর সেজেছে ডল পুতুল। এই শাড়িটা পরে তোমরা এই ভিডিওটা এখনই পাবে। শাড়িটা কিন্তু আমি সকালে পরেছি, এই শাড়িটা দিয়েছে দেবলীনা, এই ব্লাউজটা কিনেছি আমি। হ্যাঁ, দেবলীনার দেওয়া শাড়িটা পরে সত্যি আমাকে খুবই সুন্দর লাগছে, আমি ভীষণ খুশি। আর এই দেবলীনা কিন্তু এটা শান্তিনিকেতন থেকে এনে দিয়েছে। দেবলীনা থাকে মুম্বাই, তোমরা চেনো সেই বোন। এইরকমই, আর আমি চাই আমার পরিবারটা এরকমই একের সাথে অপরের সব মেলবন্ধন হয়ে থাকুক। আজকে প্রিয়াঙ্কাও কিন্তু সন্দীপকে ভীষণ ভালোবাসে, একদম নিজের দাদার মতন। তা প্রিয়াঙ্কার মা, প্রিয়াঙ্কা যেভাবে ওরা ভালোবাসে, সেটা তো মানে আমি আসার পর আরও উপলব্ধি করলাম, না ওরা ভীষণই ভালোবাসে। তা আমাদের পরিবার বাড়ছে, সুন্দরভাবে বাড়ছে। দেখো সন্দীপের দিদি বা বোন যেটাই বলো, বোনই, প্রিয়াঙ্কা ছোট সন্দীপের থেকে, তা ও যাবে ওর ভাইয়ের বাড়ি, ভাই আসবে বোনের বাড়ি। এই যে আমাদের সম্পর্কটার গাঢ় গাঢ় আরও ভালো সম্পর্ক। তো এখানে বিয়ে থাওয়া অন্য কিছু সময় নেই সন্দীপের। সন্দীপের এখন পা এগোবে। তবে হ্যাঁ, সন্দীপ একটা দেখো মনের দুটো কথা কাউকে বলবে, ওরও তো মনের জ্বালা আছে, ও তো কাউকে সব কথা বলতে চায়, ও তো সব কথা আমাকে বলতে পারবে না, বা আমাকে সব কথা ওর মাকে বলতে পারবে না, বা সব কথা আছে যেই সব কথাগুলো শুধু বন্ধু বান্ধবের কাছেই শেয়ার করে, তাই না? তো সেই রকম ওর তো একটা জায়গা চাই। ওর বউ দেখো শীতে ভর্তি সিঁদুর পরে পুজো দিয়ে বেড়াচ্ছে, অথচ স্বামীর কাছে ডিভোর্সের প্রথম সই করতে যায়নি বলে একতরফা ডিভোর্স হয়ে যাবে, এই হয়ে যাবে, মুক্তি চাই, মুক্তি। অথচ মা কালী সেজে পুজো দিতে যাচ্ছে। ফর্সা তো কালী বললাম, জগদম্বা, মা জগদম্বা সেজে পুজো দিতে গেছে। না সুন্দর লাগছিল, ক্যামেরায় তো আরও সুন্দর লাগছিল, নতুন আইফোন বলে কথা, সুন্দরী তাই সুন্দর সেজে। কিন্তু আইফোনে ওর এখানে গালে গালে মনে হচ্ছে স্পট পড়েছে, ব্ল্যাক ব্ল্যাক স্পট উঠছিল না, তোমরা কি দেখেছিলে ব্ল্যাক স্পটগুলো? তা যাই, সুন্দর সেজে। তা বলি হ্যাঁ রে নকশি, তুই যে তোর প্রেম মানে স্বামীকে ডিভোর্স দিবি, কেস ফাইল করেছিস, প্রথম কেস ডাকে ও যায়নি, তার চিঠি পৌঁছায়নি, এবার দ্বিতীয় ডাক এতদিন পর এমন জায়গায় যাবে, তা আবার সিঁদুর তো এমন পড়েছিস মনে হচ্ছে মানে সে সতী সাবিত্রী, বেহুলা লক্ষিন্দর। হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে যেন মনে সেই সাবিত্রী একবারে স্বামীর চরণ ধোয়া জল না খেয়ে সে অন্য কোনো কাজে নামেই না। মা গো মা। আমি সবথেকে বড় মনে মনে ভাবি, আমরা কিন্তু পৃথিবীতে বহু রকম মানুষ দেখেছি, যেমন আমরা বহু রকম ভিউয়ার্স দেখি, তেমন বহু রকম মানুষ। আমি এই মা দেখলাম যে অন্যের বাচ্চাকে নিয়ে কিলে কি নিবি কি নিবি কিলে, বিড়ালের বাচ্চা দেখে ওলে বাবা ওলে বাবা কি সুন্দর, অথচ নিজের একটা যে সন্তান যাকে প্রায় 5-6 মাস 4-5 মাস তো হয়ে গেল টানা চোখের দেখাও দেখেনি, তা ওর মনের ভেতরে কাঁপে না, কাঁদে না? ওর সাজগোজ, ওর চেহারা, ওর খুশি, ওর হাসি, ওর চালচলন দেখে তো আমার মনে হয় না কোনো সময় মনে পড়ে, আমার মনে হয় না। তো চলো, তোমাদেরকে এতটুকু বলার ছিল যে সন্দীপের জীবনে যে এসেছে তাকে আমি চিনি এবং খুব ভালোভাবে চিনি। আর সম্পর্ক এখনও অত দূর এগোয়নি, তোমরা যেটা ভাবছো না, বিয়ে থাওয়ার প্রশ্ন আসেই না। তবে জীবনে বেঁচে থাকতে গেলে বন্ধুর প্রয়োজন। সবসময় রোবোটিক জীবন মানুষ কাটাতে পারে না। আজকে এই শুধু কথায় বলো না, জীবনটা, ওর জীবনটার দিকে একবার তাকাও। ঘুম থেকে ওঠো, ক্যামেরা ধরো, ছেলেকে স্কুলে পাঠাও, ইয়ে করো, মায়ের সাথে হাতে হাতে কাজ করো, তারপরে সারাদিন বাড়ি দেখাশোনা সমস্ত করার পর ওরও তো একটা রিল্যাক্স লাইফ আছে, ওরও তো মনে হবে আমার কারোর সঙ্গে দুটো কথা বলি, মনে হবে কি না বলো? তো চলো তোমরা একটু বিচার করো, তাহলেই বুঝবে। ভিডিওটা এতটুকুই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো। আর সন্দীপের ব্যাপারটা একটু ভেবে দেখো যে ওর জীবনে সত্যি কি কাউকে প্রয়োজন আছে এই টাইমে, না ও এইভাবেই কাটাবে। আর যদি কেউ এসে থাকে তাহলে কি ও তোমরা যেটুকু আভাস পেয়েছো, এটা কি ও ভুল করেছে? আমার মনে হয় না, ও ভুল করেনি। ফ্রেন্ড হতেই পারে ওর লাইফে কেউ ফ্রেন্ড আসাতে, কিন্তু ও যখন ফ্রেন্ডটাকে ফ্রেন্ডের বাইরে অধিক বেড়ে যাবে তখন আটকাতে হবে। চলো টাটা।